আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি রাশিয়ার visa সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। মাত্র ৩,৮০,০০০ টাকায় আপনি কিভাবে রাশিয়াতে ১ থেকে ১.৫ লক্ষ টাকা বেতনের কাজ করতে পারবেন সে বিষয়ে আমরা একটু কথা বলবো। আমাদের কাছে এই মুহূর্তে কিছু ভ্যাকেন্সি আছে রাশিয়াতে। ৩,৮০,০০০ টাকা যেটার প্রাইস, এবং আপনি বেতন পাবেন এখানে ১ লক্ষ থেকে ১,৭০,০০০ টাকার ভেতরে। তো বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। রাশিয়াতে বর্তমানে প্রচুর পরিমাণে ওয়ার্কার নিচ্ছে তারা bangladesh সহ তৃতীয় বিশ্বের দেশ থেকে, যার ফলে bangladesh ইদের একটি বড় অপরচুনিটি আছে এখানে অল্প টাকায় ভালো বেতনের কাজের জন্য visa পাওয়ার। যেহেতু বর্তমানে রাশিয়ার সঙ্গে bangladesh এর রাজনৈতিক এবং অর্থনৈতিক ভালো একটি সম্পর্ক আছে, সেহেতু তারা এই মুহূর্তে ভালো বেতনের কাজের জন্য bangladesh থেকে ওয়ার্কার নিচ্ছে। তো আমাদের কাছে যে ভ্যাকেন্সিটি আছে সেটা হচ্ছে ফিশ প্রসেসিং সেক্টরে, অর্থাৎ আপনাকে একটি নির্দিষ্ট কাজ করতে হবে, সেটি হচ্ছে মাছ প্রক্রিয়াজাতকরণ ফ্যাক্টরি যেগুলো আছে সেখানে আপনাকে প্রক্রিয়াজাত মাছগুলোকে প্যাকেজিং করতে হবে। তো এক্ষেত্রে আপনার খরচ হবে ৩,৮০,০০০ টাকা, সময় লাগবে ৯০ কর্মদিবস। আপনার এখানে কোম্পানি থেকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবে এবং এখান থেকে আপনাকে visa দেওয়ার আগে ভাষার ট্রেনিং দেওয়া হবে বেসিক জানার জন্য, অর্থাৎ আপনি যাতে সেখানে যে কথা বলতে পারেন সে বিষয়ে আপনাকে একটা ক্ষুদ্র প্রশিক্ষণ দেওয়া হবে এবং visa প্রসেসিং এর মোট ৩ মাস সময়ের ভেতরে এই সম্পূর্ণ কার্যক্রম সম্পূর্ণ হবে। তো যারা রাশিয়া যেতে ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে রাশিয়ার কিছু ভ্যাকেন্সি আছে আমাদের কাছে, অবশ্যই সেক্ষেত্রে স্কিল ওয়ার্কারদের একটি বড় সুযোগ আছে। আপনারা যদি রাশিয়া যেতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা মেসেজ করলে আমরা আপনাদের যাবতীয় তথ্য সহ বিস্তারিত জানতে সহযোগিতা করব।